প্রবাদ আছে, বাঙালির পায়ের তলায় নাকি সর্ষে। একটু ছুটি পেলেই, কাজের থেকে ফুরসত পেলেই বাঙালি ঘুরতে বেরিয়ে পড়েন।
আজ বিদ্যালয় বিকেল চারটে তিরিশ মিনিটে লেগুয়া পাবলিশার্সের অদৃশ্য কলকাতা অনুষ্ঠান প্রকৃতি কংগ্রেস সাহিত্যিক ঘোষ কলকাতা বাংলায় করুণা লাল লাবণ্য বসু অধিকারী হয়েছে।
এমনই একজন মানুষ ডাক্তার প্রভাত ভট্টাচার্য। তিনি পেশায় একজন প্রথিতযশা চিকিৎসক এবং নেশায় সুসাহিত্যিক।
সকল
ইতিমধ্যেই বহু প্রকাশনী সংস্থা থেকে তার বহু গল্প, উপন্যাস, কবিতার বই প্রকাশিত হয়েছে। এবছর আটচল্লিশতম কলকাতা বইমেলায় ডাক্তার প্রভাত ভট্টাচার্যর ইউরোপের ডায়েরি বইটি প্রকাশিত হল। সম্প্রতি তিনি ইউরোপে বেড়াতে গিয়েছিলেন, ইউরোপের বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়েছেন এবং ফিরে এসে সেখানকার ইতিহাস, সেখানকার মানুষের জীবনযাত্রা থেকে শুরু করে সেখানকার বিভিন্ন উৎসব, মানুষের কথা তিনি তুলে ধরেছেন তার এই ইউরোপের ডায়েরি বইটি। প্রকাশক বইপত্র প্রকাশন। আশা করি এই বইটি অবশ্যই পাঠক সমাদৃত হবে।